স্বাভাবিক মৃত্যুর গ্যারেন্টি চাই আমরা। আপনারা তুলে নিয়ে যেভাবে পিটিয়েছেন, আজকে আপনারা নীরব। সাধারণ মানুষের নিরাপত্তা আপনারা দিতে পারছেন না। পুলিশ তো আসলে কাজ করছে না, যে আমার মাথার উপর ছায়া নেই। আজকে আমি বলার পরেও কাজ হয় না। আমার সাধারণ যে একজন নাগরিক আছে, এ পর্যন্ত পৌঁছাতেই পারবে না সে, তো তার অবস্থাটা কি? তার তো আমি জন্মগতভাবে আমাকে সম্ভবত আমার বাবা মা আসলে মধু দিতে পারেনি, সে কারণে আমার সর্বদাই যেখানেই যাই আমার বক্তব্য একটু তেতো হয়। আমি ছোট্ট একটি ঘটনা দিয়ে কেন মেসেজ দিয়ে ডিবির ওসি কে ফোন নাম্বার, তার নাম, বাবার নাম, জামতলা এলাকা, চিহ্নিত ক্রিমিনাল তিন চার জনের ঠিকানা দিয়েছি এবং তারা খুব ভালো করেই সে চেনে। দীর্ঘদিন সে নারায়ণগঞ্জে চাকরি করে, এক বিএনপি নেতার শ্বশুর তিনি। পরবর্তীতে দেখা গেল যে ওটা দেওয়ার পর তার উৎপাত আরো বেড়েছে। দ্বিতীয় ঘটনাটি বলি, অসামাজিক কার্যকলাপ হয়। আমি তাকে জানালাম যে এটা দ্রুত হীরা কমিউনিটি সেন্টারের ঠিক পাশে মেন রোডের উপরে একটা বাড়িতে, সে এটা তাকে বললাম যে এটা রেট দেন। তাকে বললো যে একটু কখন কখন হয় এটা একটু জানান। আমি ঠিক সন্ধ্যা সাতটার সময় তাকে জানালাম যে আপনি এখন গেলে পেয়ে যাবেন, কিন্তু তারা কিন্তু কোনো ডিবি যায়নি। রাত নয়টার পর ডিবি ওখানে গিয়েছে। তারা কি কথাবার্তা বলেছে জানি না। তারপরের দিন থেকে ওই জায়গাটার মধ্যে ওই মহিলা নেই, ওই চক্রটা নেই। কি এখন অভিযোগ করতে পারি যে এগুলির সাথে আপনারা নিজেরাও জড়িত? আমার কথা ভালো লাগবে না আপনাদের, আপনাদের গায়ে লাগবে। আজকে স্বাভাবিক মৃত্যুর গ্যারেন্টি চাই আমরা।
আপনাদের অতীতের কর্মকাণ্ড দেখেছি, এখনো দেখছি। আপনারা তুলে নিয়ে যেভাবে পিটিয়েছেন,
হ্যাঁ স্যার, হ্যাঁ, রূপগঞ্জ, রূপগঞ্জ, সদর বন্দর, সদর বন্দর।
আজকে আপনারা নীরব। সাধারণ মানুষের নিরাপত্তা আপনারা দিতে পারছেন না। কেন? কারণ মোরালি আপনারা ধ্বংস হয়ে গিয়েছেন। টোটাল দোষটা আপনাদের দেব না, এই কারণে দেব না যে আমি ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তার সাথে কথা বলেছি, আমি আমার দেশ হওয়ার কারণে সে সুযোগটা পেয়েছি। আমি সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট হওয়ার কারণে সেন্ট্রালির সাথে আমার যোগাযোগ থাকার কারণে আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমি তাকে বলেছি যে কেমন কেন হচ্ছে, পুলিশ তো আসলে কাজ করছে না। পুলিশ আসলে এখন যা করছে এটা আইওয়াশ মাত্র শুধু। সে আমাকে শুধু একটি কথা বলল যে আজকে ধরেন আমার একটি জেলার একটা এসপি যদি কোন একটা অপারেশন করতে যেয়ে সমস্যায় পতিত হয়, তাকে শেল্টার দেওয়ার মতো বা তাকে আশ্রয় দেওয়ার মতো, তাকে শেল্টার দেওয়ার মতো অবস্থানে আমি নেই, আইজি সাহেব নেই। ঠিক জেলা প্রশাসনের এক কর্মকর্তার সেম বক্তব্য যে আমার মাথার উপর ছায়া নেই। আমি সচিব স্যারকে বলি যে স্যার এই ঘটনা ঘটেছে, উনি বলতেছে যে আমি দায়িত্ব নিতে পারবো না, এখন আমাকে এগুলো বলো না, তুমি নিজে যেভাবে পারো ট্যাকেল দাও। তাহলে তার কি এমন ঠেকাটা বলেছে যে সে তার নিজের লাইফ রিস্ক দিয়ে সে কাজ করবে? এটা কিন্তু বাস্তবতা, এই বাস্তবতা মানতে হবে। আমি তারেক ভাই আছেন এখানে, এসপি অফিসে আমার এই ছোট ভাইয়ের আমার পৈতৃক বাড়ি, তার পিছনে একটি বিল্ডিং করছে, আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। সেই নিষেধাজ্ঞা ফতুল্লা থানাকে দেওয়া হয়েছে, এসপি অফিসে দেওয়া হয়েছে যে তারা উপেক্ষা করে কাজ করছে। আমি বিষয়টি জানিয়েছি, জেলা প্রশাসককে দেওয়া হয়েছে, জেলা প্রশাসক ডেকে এনে তারা কথা বলেছে, শুনানি করেছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। স্টিল now কাজ চলছে, বিল্ডিং হয়ে গেছে, চলছে, এখনো কাজ চলছে। এখন আমার বক্তব্য হচ্ছে সেটার মধ্যে আমি আমার সিল দিয়ে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হিসেবে বিনীতভাবে বলেছি যে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
তারপরেও সেটা বন্ধ হয়নি কেন? এই প্রশ্নটির সুস্পষ্ট জবাব আমি আমার নবাগত পুলিশ সুপারের কাছে আমি এটার ব্যাখ্যা চাই। আজকে আমি বলার পরেও কাজ হয় না। আমার সাধারণ যে একজন নাগরিক আছে, এ পর্যন্ত পৌঁছাতেই পারবে না সে, তার অবস্থাটা কি? তার তার তো কোনো নিরাপত্তাই নেই, আমার নিরাপত্তা নেই। জামতলাতে প্রতি রাতে,
কে দিছি? কাকে দিছেন? পাইছেন?
প্রত্যেকটা রাতে ঠিক দুইটার পরে চার থেকে পাঁচটা হুন্ডা ঢুকে।
এটা কাকে দিছেন?
এটা মাদকের বিষয়, কারণ আমার বাড়িটা গলাচিপা আর জামতলা ঠিক বর্ডারে, আমার আমার লাস্ট সীমানা দেয়াল, পরে হচ্ছে গলাচিপা, এবং ওই গলাচিপার আমার পেছনে একটা খালি জায়গা আছে, এখানে মাদকের একটা বিশাল চক্র। প্রতি রাতে একটি আমরা দেয়াল দিচ্ছি, কিন্তু সে দেয়ালও কিন্তু আমরা আসলে নিবৃত্ত করতে পারছি না। তো অন্য কাউকে আসতে দিন, অন্য আপনারা চলে যান, অন্য কেউ আসুক, আমার জেলা ঠিকই না। আজকে আমার পুলিশ সুপার সাহেব নতুন এসেছেন, আমাদের প্রথম পরিচয়। আজকে প্রথম পরিচয় আমাকে হাট কথা বলতে হচ্ছে। ওনার এখনো পর্যন্ত নলেজই আসেনি, এখনো পর্যন্ত ওনার টোটাল চ্যাপ্টারগুলি নলেজে আসেনি। কি কারণে আসেনি এর জন্য আমরা একটু দায়ী, যে আমাদের সাথে যদি যোগাযোগটা ওনার একটু আগে হতো তাহলে হয়তো আমরা পার্সোনালি সম্পর্ক ডেভেলপ হলে ওনাকে হয়তো জানাতে পারতাম যে এরকম ঘটনা ঘটছে, আপনি একটু দেখেন। ওনার ওনার উইংস ওনাকে তথ্য দিতে গ্যাপ করে। এটা আমি একেবারে সাংবাদিকতার দীর্ঘ সময়ের, নব্বই দশক থেকে সাংবাদিকতা করি, দীর্ঘ সময়ের ইতিহাসে বারে বারে এই চিত্র দেখেছি। আমি আমার নবাগত পুলিশ সুপার মহোদয়কে আমি বলবো, নারায়ণগঞ্জ একটি সেন্সিটিভ জেলা। আজকে আপনার সাথে আমার হয়তো ভালো সম্পর্ক, কালকে কোনো কারণে হয়তো থাকবে না। আমার প্রফেশনে, আমার এলাকা, আপনি দুদিন পরে চলে যাবেন, আমার সন্তানটি মাটিতে বসবাস করবে, আমি তার জন্য নিরাপদ শহর রাখতে যেয়ে যদি কারোর সাথে আমার বিরুদ্ধে জড়াতে হয়, আমি কিন্তু চিন্তা করবো না, কারণ আমার পরবর্তী প্রজন্ম কে আমার নিরাপদ করতে হবে।
কিশোর গ্যাংয়ের যে কথাটি এসছে, কিশোর গ্যাং ফতুল্লা এলাকাতে, যে ফতুল্লা থানা এরিয়াটা, জামতলা কিন্তু আমাদের ফতুল্লা থানাতে পড়েছে। সেই ফতুল্লা থানা এই এলাকায় যে অফিস যে কথাটা বলা হয়েছে, এই এলাকাতে একটি প্রক্রিয়ার কথা শুধু আমি বলি, আমার আরেক সম্পাদক সাহেব উনি এটা বলতে পারেননি আসলে টোটাল চিত্রটা। আমি যখন রাত্রে গাড়ি ড্রাইভ করে যাই, আমি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যাই যে আমার গাড়িতে যদি কোনো আঘাত করার চেষ্টা করে, থামানোর চেষ্টা করে, আমি গাড়ি দিয়ে মেরে ফেলবো, একেবারে স্ট্রং, একদম চাপা দিয়ে দিব, যা হওয়ার হবে। এখানে কি করে, কিছু কিছু দোকান থাকে রাত্রে এগারোটার পরে খোলা থাকে। এই দোকানগুলোর মধ্যে ওদের যারা সোর্স তারা ওখানে বসে থাকে। এখান দিয়ে কে যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে, ঠিক এই রুটটা দিয়ে যখন যাচ্ছে, এখান থেকে ফোনে জানানো হয় যে এই কালারের এই পরে আসছে, এই দুজনকে ধরো, এর কাছ থেকে পাওয়া যাবে। মানে পরিকল্পিত ভাবে হচ্ছে। এই দোকানগুলো নিয়ন্ত্রণ করতে হবে, বন্ধ করতে হবে। এই তুলারাম কলেজের মোড় এলাকা এলাকাটা যে দোকানপাটগুলি আছে, মেন রোডের দিকেও কিছু গ্রেজ আছে, ওখানেও তারা অবস্থান করে, কিছু হোটেল আছে, একটি দোকানের পাশে চিবি আছে, ওই চিবির মধ্যে দাঁড়ায় তারা এটা ফলো করে। তারা কিন্তু আধুনিক হয়ে গেছে এখন, তারা এখন ইনফর্ম করে একজনে, ছিনতাই করে পাঁচজনে। এই বিষয়টা খুব জরুরি ভিত্তিতে দেখার জন্য এখানে গত এক সপ্তাহে সাত থেকে নয়টি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং স্টেপ হয়েছে। ওরা আজকে ছিনতাই করতে গিয়ে যদি আমার মোবাইলটি নিয়ে চলে যেত, বিষয়টি হার্মফুল যতটুকু না হতো যে অর্থের উপর দিয়ে চলে গেছে। ওরা কিন্তু আপনার জিনিসপত্র নিচ্ছে, কিন্তু যাওয়ার সময় স্টেপ করে যাচ্ছে। এটা হচ্ছে ভয়াবহ বিষয়। আমি বলবো, একটি অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। একটি বিনীত অনুরোধ থাকবে আমার নবাগত পুলিশ সুপার মহোদয়ের কাছে, আপনার ডিবিকে আপনি ভালো করে ঢেলে সাজান, এদের দিয়ে চলবে না শহর। এরা অনেক কিছুর সাথে জড়িত।
এরা বহু মাদকের সাথে জড়িত। এরা এক গ্রুপকে তাড়াইয়া দেয়, আরেক গ্রুপের কাছ থেকে টাকা যখন বেশি দেয় আরেক গ্রুপের কাছে বিক্রি করে। এটা জাস্ট তারা বসে বসে এগুলি করে। দীর্ঘদিন পাঁচই আগস্টের পর থেকে দেখতেছি এগুলি, এগুলি হচ্ছে। এই আশকারাগুলি তারা দিচ্ছে। আমি সুস্পষ্ট ডিবিকে এবং ডিবির কর্মকাণ্ড নিয়ে আমি উষ্মা প্রকাশ করলাম। এটা আপনি একটু দেখুন, আপনি এই বিষয়টা খুব শক্তভাবে আপনি হ্যান্ডেল করুন, প্রয়োজনে তাদের উলট পালট করুন। এখানে আমার রাজনৈতিক নেতার আত্মীয় স্বজন থাকবে, তাদের লোকজন আকাম করে ধরা পড়লে তাকে ছেড়ে দেওয়া হবে রাস্তা থেকে। এটা আমরা আজকে হয়তো আপনার সাথে কথা বলে গেলাম, ভবিষ্যতে কিন্তু আমরা মেনে নেব না। এবং তখন যদি আমরা লিখতে যাই, আমরা এমন পত্রিকায় চাকরি করি, মেন মেন স্ট্রিম Media য় চাকরি করি, আমরা যদি এখনো তুলে ধরি নাই, এগুলি যদি আমরা শুরু করি তাহলে কিন্তু নারায়ণগঞ্জ এভাবেই সন্ত্রাসের জনপদ হিসাবে পরিচিত হয়ে উঠেছিল গত ষোলোটি বছর। আমরা আবার সেখানেই সেই বদনামটাও কিন্তু আমাদের কাঁধে, আমাদের কাঁধেই পড়ে। তো আমরা এই, এই কারণে যে আমরা আর নারায়ণগঞ্জকে কালিমালিপ্ত করতে চাই না, এই কারণেই শুধুমাত্র আমরা এই জিনিসগুলি এখনো ধৈর্য সহ্যের সীমানার মধ্যে রেখেছি। আমি বিনীত অনুরোধ জানাবো, ফতুল্লা থানাকে আর একটু সক্রিয় করতে হবে। সদর থানার যে ওসি আসছেন, উনি নারায়ণগঞ্জে আগে ছিলেন, ওনার ওনাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে এই যে ছিনতাইয়ের যে এই শহরের ভিতরে যে ওনার এরিয়ার ভিতরে যেগুলো হচ্ছে, এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ ওই লোকটার প্রতি একটা আস্থা আছে। তাকে আমি আমার অফিস থেকে বললাম, তুমি একটা ফোন দিয়ে বলো যে ওই এরিয়াটা একটু কন্ট্রোল করতে, সে এরিয়াটা কন্ট্রোল করে ফেলছে। সে ডেকে নিয়ে তার অফিসার দিয়ে একটা ছোট্ট এরিয়া তার থানার কাছাকাছি, সে কিন্তু কন্ট্রোল করে ফেলছে। এরকম আপনার আপনার ওসিদের নিয়ে বসে আমাদের চাই আলোচনার আগে আমরা আপনার কাছে নিরাপত্তা চাই। আপনার অফিসারদের নিয়ে বসুন, তাদের নিয়ে কথা বলুন। দোষ ত্রুটি মানুষেরই থাকে, থাকবে, এটাই স্বাভাবিক।